হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আমি নতুন একটি ব্লগ নিয়ে আসছি। এই ব্লগটি হচ্ছে আমার জাপান যাওয়ার বিষয়ে। আমি আজকে পাসপোর্ট পেয়েছি জাপান এম্বাসি থেকে। গত মাসের 10 তারিখ আমি অ্যাপ্লাই করি, আজকে পেয়েছি। পাসপোর্টটি আমার 10 বছরের মেয়াদের। 10 বছর পর পাসপোর্টের মেয়াদ শেষ হবে। দীর্ঘ 6 মাস প্রচেষ্টার ফলে আজকে আমি পাসপোর্টটি হাতে পেয়েছি। আমি জব ভিসায় যাচ্ছি জাপানে। এটি আমার বিদেশের প্রথম বলতে পারেন। এজেন্সির মাধ্যমেই সকল কিছু ব্যবস্থা করা হয়েছে। বাংলাদেশ থেকেই আমি জব নিয়ে সেখানে যাচ্ছি। আমার পড়াশোনার যোগ্যতা, আমি এমবিএ কমপ্লিট করেছি। এমবিএ কমপ্লিট করার পর আমি আবেদন করেছি। আজকে এই পাসপোর্টটা হাতে পেলাম। পাসপোর্টটা হাতে পেয়ে খুব ভালো লাগলো। জাপান থেকে যে কোম্পানিতে জব, সেখান থেকে এলিজিবিলিটি আসার পর এম্বাসিতে পাসপোর্ট জমা দিই।
বর্তমানে এম্বাসির দায়িত্ব পালন করছে VFS global Bangladesh. সেখানে জমা দেওয়ার পর 16 দিন, সর্বমোট 16 দিন সময় লাগে। 16 দিনের মাঝেই হাতে চলে আসছে পাসপোর্ট। আগামী 3 মাসের মাঝেই চলে যেতে হবে। সেখানে গিয়ে কোম্পানিতে যোগাযোগ করে সময় আরও বাড়াতে হবে। এই কাগজটি হচ্ছে সেই কোম্পানির এলিজিবিলিটি। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। পাসপোর্ট কালেকশনের সময় এই লিফলেটটিও এম্বাসি থেকে দিয়েছে। এখানে লেখা আছে মিট আইটেম নেওয়া যাবে না। মিট আইটেম যদি থাকে তাহলে তারা জরিমানা করতে পারবে, 3 বছরের জেলও হতে পারে, এমনভাবেই নিষেধ করে দিয়েছে। ভিডিওটি সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, সাথে সাথে সাবস্ক্রাইব করবেন। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।